হ্যাঁ বইছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে রাত্রিবেলা তো আইছি মামু মামার বাসায়। তো এদিকে রাঙা দিয়ে পান খাইতেছে, আর এদিকে বদ্যি বসে রয়েছে। কালকে সকালে এনে রানবাম নে রাঙা দিয়ে এনে রানবাম নে সব কিছু কিন্তু বারোটা করে লই আবার নে। তো প্ল্যান হইতেছে কালকে মামার বাসা সকালের সময় খিচুড়ি খাইতাম। তো এদিকে তো আইসা কিন্তু আমরা মুড়ি মাখা খাইছি, মুড়ি মাখা কিন্তু ভিডিও করি নাই, তো কারেন্টটা ছিল না, তো তার জন্য ভিডিও করি নাই মুড়ি মাখাটা, মুড়ি মাখা খাইলাম। তো মামা রান্না করতেছে, সকালে মামা মাছ রাঁধছিল, ডাল রান্না করছিল, তো সব দিয়ে খাইলাম। আর এদিকে রাঙ্গা দাও শুয়ে রয়েছে, রাঙ্গা দাও কিন্তু আমরা সাথে আইসে, রাঙ্গা দাও শুয়ে রয়েছে এদিকে। মুড়ি মুড়ি মাখা খাইছি। আমার চেহারা একটু শরীরটা ভালো না, জ্বর হয়ে পড়ছে। ছেলের বাবা কেতা নিচে যাও, যাও কেতা নিচে। আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে আইসি, যেমন সন্ধ্যার সময় মামার বাসাত, তো একটু ভিডিওটা করি। মামা কিন্তু প্রতিদিন সন্ধ্যার সময় যায় আমরা বাসাত, আপনারা তো দেখে নিয়ে প্রতিদিন আজকে সন্ধ্যার সময় আমরা এরা বাসাতে এলাম। তো দুদিন ধরেই আইতেছি সন্ধ্যার সময় বাসাত। তো মামা এদিকে সুপারি চুলতাছে, রাঙা দিতে ফান দেবো। বন্ধুরা এদিকে মামা ভাত রানতেছে, এদিকে ছোটো টাকা তারা মা পুত্র দুজনেই এদিকে ভাত রানতেছে। পান টান খাওয়া শেষ, রাঙা দিয়ে এসে একটু মা আমার সাহায্য করবার লাগে। আর এদিকে গুড্ডি খেলতেছে বাইরে। এই বাসাটা কিন্তু বিরাট ঠান্ডা, নীরব আছে, কোনো চিল্লা চিল্লি নেই, খাওয়া খাওয়া নাকি, যার মতন যার দেখে। জি এদিকে রাস্তা ডাকিয়া দিলে নরম হয়ে যাবো গা, ডাকিয়া দিন। হ্যাঁ এসব ঘরে যান গে, হইতে থাক। ফুইরা ধরতো না বা নিচে যা, নিচে যা ফুইরা ধরতো না। বন্ধুরা আমরা এদিকে খাওয়া দাওয়া করছিলাম, আলু সিদ্ধতে ভাত খাইছি সবাই। তরকারিটা এখন যাইতেছি গা, এদিকে গুড্ডু কান্দা কুটি লাগাইছি, সাড়ে নটা বাজে গেছে গা। মামা আপনি যান যান।
আমরা কিন্তু একটু আশীর্বাদ করি যে আমরা কিন্তু বেশি ভালো না।
তো যাইতেছি এখন।
হ্যাঁ, আজকে আলু সিদ্ধ খাওয়াই দিছি মেহমান ঘর, আবার আরেকদিন একটু বাজার টাজার করবাম, মাছ টাছ আনাম, পরে খাওয়াই যাব।
হ্যাঁ কালকে অর্ডার রান্ধুন যান, মুরগিটা রান্ধুন যান। হ্যাঁ আচ্ছা।
রাত্রিবেলা কিন্তু দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগে, রাস্তায় রাস্তায় গাড়ি লাইট জ্বলালে। বন্ধুরা কালকে তো দেখছিলেন যে আমার মামার বাসাতে গেছিলাম, সেখানে শাশুড়ি বাসাতে। তো রাত করে তো দেখছিলাম একটু ভিডিও করছি, কালকে একটু ভিডিও করছি, কারণ ভিডিওর মধ্যে কারেন্ট গেছিলো, তো তারপর আর ভিডিও করতে পারলাম না, ঘরে এসে ভিডিও করতে পারছি না। কারেন্টটাই ছিল প্রায় এগারোটা বাজে কারেন্টটাই ছিল, তো তারপরে আর ভিডিওটা কিছুই করি না। তো আজকে আবার সকালবেলা শুরু করলাম, তো মাত্র স্নান টান করে এসে পড়ছি। আইসে মেয়ের জন্য নোটিশ বসাইছি, রান্না বাড়া বাবা করতেছে। আজকে গুড্ডুর বাবা আবার সকাল সকালে যাইবো গা, ওর একটা আছে ডাক্তারের, আজকে সকাল সকালে ডিউটি করবো। কালকে তো আবার মঙ্গলবার বদ্ধ, তো আজকে সকাল সকালে ডিউটি করবো। তো সকাল নয়টা বা সাড়ে নয়টার দিকে যাইবো। তো আমি এদিকে রান্না বান্না বসাই দিচ্ছি। আর আমার ছেলের একটু জ্বর, রান্না চোখটা ছোটো ছোটো হয়ে গেছে, আমার ছেলেরও জ্বর। তো আর একটু ওষুধ ওষুধ খাওয়াইছি, দোকান থেকে রুটি আনছি, এনে ওষুধ ওষুধ খাওয়াইছি। খাওয়াই এখন একটু বয় রাখছি, আমি বলছি তুমি শুয়ে থাকো, স্কুলও যায় না কতদিন ধরে, শরীর ভালো না ভালো না কত স্কুলও যায় না। তো এদিকে মেয়ের জন্য নোটিশ বসেছি, তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। তো নুডলসটার মধ্যে হালকা একটু মশলা দিচ্ছি, মশলা দিয়ে জাল করে নিতেছি, নরম করে নিতেছি। এদিকে ডিম আছে, ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিব, আজকে ডিম রান্না হইব। আর এদিকে কারকুন পাতা আছে, কারকুন পাতার ভর্তা করা হয়েছে, কারকুন পাতাটি বাচ্চা নেওয়া হইতেছে, যে কারকুন পাতা এটা আজকে ভর্তা করা হইব। আজকের পাতাটি ছোটো ছোটো আছে, এই দিনের পাতাটি তো একটু বড় বড় আছিল, আজকের পাতাটি ছোটো ছোটো আছে, আবাত্তি পাতা, এটা কিন্তু ভর্তা খাইতে স্বাদ লাগবো। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হইতে পারে মনে, কালকেও বৃষ্টি আসছিল সারাদিন, ঘুরে ঘুরে বৃষ্টি পাচ্ছে। তো বন্ধুরা এদিকে ডিমের মশলাটা বাটিয়ে নেবো। তো এদিকে জিরাটা দিয়ে নিচ্ছি আগে, আগে জিরাটা এরপরে মশলাটা বাটিয়ে নেবো। পরে এদিকে পেঁয়াজ আছে আর আদা আছে, আর এই যে এখানে আছে আজকে বাটি একা রান্না হইব। শুকনো মরিচ আছে, শুকনো মরিচ আজকে বাটিয়ে রান্না করবো। তো বন্ধুরা এদিকে আমার জিরা বাটাটা হয়ে গেছে, আর একটা বাটা দিয়ে তুলে নিব। তো এটার মধ্যে আমি গরম মশলা বাটা দিব।
তো বন্ধুরা এদিকে আমার গরম মশলা বাটা হয়ে গেছে, তো এটা আমি নামাই, তো এটা আমি তুলে নিতেছি। এখানে মরিচটা বেটে নেব।
দেখলাম খোলা আছে কিনা, ওটি আনাই যাচ্ছে। মাথা তো বলো আমার আমার আরো
তো বন্ধুরা আমি মরিচটা বেটে নিছি, তুলে নিতেছি।
ইয়ে বল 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 আছে না।
তো বন্ধুরা মরিচটা বেটে নিছি, তো আমি আদাটার পেঁয়াজটা বেটে নেব। তো বন্ধুরা পেঁয়াজ দিয়ে বাটা বাটা বেটে নিচ্ছি পেঁয়াজটা। তো এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে গো, ডিম আলু আমার সবই সিদ্ধ হয়ে গেছে। তো এটা নামাই নিব। বন্ধুরা এদিকে ডিম আর আলু তুলে নিছি, তো এখন রান্নাটা বসিয়ে দিব। আর এদিকে কড়াইতে তেলটা দিয়ে নিছি। তো এবার ডিমের মধ্যে হলুদ আর লবণটা মেখে নিছি। তো বন্ধুরা এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, তো ডিমটা নামাই নিব। ডিমটা নামাই নিছি। তো এদিকে পেঁয়াজ সময় দিব আজকে। তো এদিকে মশলাটা দিয়ে নিতেছে।
তো বন্ধুরা এদিকে আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে, তো আমি আলুটি দিয়ে নেব। আলুটি দিয়ে নিলাম। তো বন্ধুরা এখন আমি জলটা দিয়ে নেব, এখন একটু রাখিয়ে দিব। তো বন্ধুরা এদিকে গরম মশলাটা জিরা বাটাটা দিয়ে নিতেছি, আর একটু জাল উঠলে পরে ডিমটি দিব। তো এখন আর ডাকিয়ে দিতাম না, এভাবে উদাম রাখবো। তো বন্ধুরা এদিকে ডিমটি দিয়ে নিতেছি। তো জালটা আমি কিন্তু এখন কমাই দিছি, বেশি জাল দিলে কিন্তু ডিমটি কুল্লা যাইব গো। তো জালটা আমি কমাই দিলাম। আর এদিকে গুড্ডুর বাবার ভাত বাইরে রেখে দিছি। তো বন্ধুরা এদিকে তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি লামাই নিবো, গুড্ডুর বাবার কাউন দিয়ে নিবো। তো বন্ধুরা এই তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন, তাড়াতাড়ি করে লামাইছি। তো নয়টা বাজিয়ে গেছে এখন। তো গুড্ডু বাবার এদিকে কাউনটা দিয়ে নিছি, তো গুড্ডু বাবা কাটে যাবো। তো বন্ধুরা মাত্র গুড্ডু বাবা খাওয়া দিয়ে বিদায় করলাম। তো এদিকে আমি কার্টুন পাতাটি বাজিয়ে নিতেছি, এবার খালি ডিম তরকারি দিয়ে রান্না করে খাওয়া দিচ্ছি, তাড়াতাড়ি করতেছে, ডিম তরকারি রান্না করছি এবং কার্টুন পাতাটি বাজিয়ে নিতেছি। তো এদিকে কালি জিরাটি আগে বাজিয়ে নিতেছি। আমার কালি জিরাটি ভাজা হয়ে গেছে, নামাই নিতেছি। এদিকে শুকনো মরিচ দিয়ে নিতেছি, সাথে রসুনটি দিয়ে নিতেছি, হালকা একটু লবণ দেবো।
তেলটা দিয়ে নিতেছি, তেলটা ডালি নাই, বড় অন্ডার মধ্যে আসলে তেলটা ডালি নাই। এই যে কাকুন পাতা দিয়ে ধুয়ে রাখিয়ে দেওয়া হয়েছে, করলে ভালো ঠিক করলে নেওয়া হয়েছে। শুকনো মরিচটি ভাজা হয়ে গেছে, শুকনো মরিচ লাগানো হয়েছে। রসুনটা এখনো ভাজা হয়নি, রসুনটা আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। ভালো দিকে আমি রসুনটা ভাজিয়ে নিলাম কিন্তু। যে শুকনো মরিচটা ভাজিয়ে নিচ্ছি, রসুনগুলো লাগানো নিতেছি, ভাজা হয়ে গেছে। যে সবগুলো ভাজিয়ে নিচ্ছি, তখন পাতাটি দিয়ে নিতেছি। তো পাতাটি একটু ডাকিয়ে দিব, ডাকিয়ে দিলাম। আমি মরছিলাম মনে হয় রোদ উঠতো না, দেখা যায় এখন ভালো একটু রোদে ধরছে। আর এদিকে ভুসিটি রোদে দেওয়া হয়েছে, ভুসিটি ভিজা জ্বলে না, ভুসিটি রোদে দেওয়া হয়েছে। তো ভালোই রোদ উঠছে। কালকেও সকালে রোদ ছিল, দুপুরবেলা রোদ ছিল, আবার বিকালবেলার থেকে বৃষ্টি নামছিল। আজকে দেখা যায় ভালোই সকাল সকালে একটু রোদটা উঠছে। আর এদিকে গুড্ডুর বাবার কাপড় চোপড় ধুয়ে লাইরে দিছি। তো পাতাটা আমাদের একটু হালকা একটু জল হচ্ছে, তো জলটা ফেলা দিতেছি। পাতাটি এবার ভালো টিকা করে দিতেছি, মেলে মেলে দিতেছি যেন ভিতর থেকে ভাজা ভাজা হয়। তো বন্ধুরা এদিকে পাতাটিও কিন্তু ভাজা হয়ে গেছে গা, ভালো টিকে ভাজে নিছে, আর মেলে কিন্তু একটু হয়ে গেছে গা। তো ভালো টিকে কিন্তু পাতাটি ভাজা হয়েছে। তো এখন লামাই নেব।
তো এদিকে শুকনো মরিচ আর রসুনটা কালি জিরাটা দিয়ে নিতেছে আগে, আর এদিকে পাতাটা রেখে দিচ্ছি ভাজি। তো এটা এখন বাচ্চা নেওয়া হবে। আর এদিকে সব কিছু গুছিয়ে গেছে রেখে দিছে, বিছনাপাটি সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিছে। তো সকালের কামটা সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে গা। মেয়েরাও খাওয়াই নিব, মেয়েরা সকালে খাওয়াইছি, নোটিস খাওয়াইছি রান্না করে। এই যে মেয়ে ঘুরতেছে। কিসে বাবা গেছে গা? তুমি কই গেছিলা? ভাইও গেছে গা, ভাই এই বাসাত গেছে। তুমি কই গেছিলা? তুমি কই গেছিলা? ভাই এই বাসাত গেছে। তো বন্ধুরা এদিকে ভালো টিকা পাঠানো একটা নিচে কথা না, তাহলে তো নিয়ে সেখানে ভালো টিকা পাঠানো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ভর্তাটা তো বাটা ওটা করে কিন্তু একটু হয়ে গেছে গা। তখন কাইটে নিব, সবাই ভাত দিয়ে নিব। কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কিন্তু বলবেন। আরও কয়েকবার আপনাদেরকে কারকুন পাতার ভর্তা দেখাইছি, তো আজকেও দেখাইলাম। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। রান্না বাড়া বেশি কিছু আজকে দেখাই না, আজকে ডিম তরকারি আর তো কারকুন পাতায় দেখাইলাম। তো আস্তে আস্তে চেষ্টা করবো আমি ভালো ভালো কিছু দেওয়ার, কিন্তু জানেনই তো সংসারে তো কাজ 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 টাজ থাকে, অনেক কিছু দেওয়া সম্ভব না, একলা তো একলা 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 ভিডিও করা সম্ভব না। মাঝে মাঝে যেটুকু পারি আমি সেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার সাথেই থাকবেন আপনারা, কারণ যেটুকু পারি তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সবসময় দেখানো তো সম্ভব না, কারণ ভিডিও তো একা একা আমার হাতেই করতে হয়। যে সময় না পারি এই সময় খালি মামুনের ডাক দিই, মামুনের ডাক দেওয়া তো সম্ভব না, মামুনের তো আবার সামনে ফাইনাল পরীক্ষা আছে, তো মামুনের একটু পড়াটা করে চাপে থাকে, আর মামুনের বেশি চাপ দিই না। তো আমি একা একাই যা পারি তাই আপনাদেরকে দেখাই, তো দয়া করে আমার সাথে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আপনি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।